আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শিমের বিচি খাওয়ার উপকারিতা এবং ক্ষতিকর দিকগুলো জানানোর চেষ্টা করব। চলুন একটি সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। উপকারী শিমের বিচি কি ক্ষতিকর? শিমের বিচি পুষ্টিকর এবং স্বাস্থ্যের জন্য উপকারী। শিমের বিচিতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা শরীরের কোষ গঠনের সহায়তা করে, পেশি শক্তিশালী করে, পেশিটি শক্তিশালী করে শিমের বিচি। তবে এটি খাওয়ার কিছু সুবিধা এবং সতর্কতা জানা প্রয়োজন। এখন জানাবো শিমের বিচির উপকারিতা সম্পর্কে। ১. আঁশের উচ্চ পরিমাণ, ফাইবারের উচ্চ পরিমাণ। শিমের বিচিতে হজমে সহায়ক। এটি কোলন সুস্থ রাখে এবং কোষ্ঠকাঠিন্য যাদের রয়েছে দূর করতে সাহায্য করে। ২. হার্টের জন্য ভালো, উপকারী। এতে উপস্থিত আঁশ কোলেস্ট্রল কমায়, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করতে সাহায্য করে। ৩. রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। শিমের বিচিতে পটাশিয়াম রয়েছে, যা রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়তা করে। পটাশিয়ামের কাজটা কি? রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে। ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য অনেক উপকারী। শিমের বিচিতে কম গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, যা রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ৫. ওজন কমাতে সাহায্য করে। শিমের বিচিতে কম ক্যালোরি এবং বেশি আঁশযুক্ত হওয়ায় এটি ক্ষুধা নিয়ন্ত্রণ করে এবং ওজন কমাতে সাহায্য করে। এখন জানাবো সতর্কতা। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে। আপনি একটা কাজ ভালো করবে, আবার আর একটা দিকে সতর্ক থাকতে হবে। ১. অতিরিক্ত খাওয়া ঠিক নয়। শিমের বিচিতে অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা হতে পারে। ২. কাঁচা শিমের বিচিতে এই বিচি খাওয়া বিপজ্জনক। কাঁচা শিমের বিচিতে কিছু প্রাকৃতিক বিষাক্ত উপাদান রয়েছে, যেমন লেকটিন থাকতে পারে, যা হজমের ব্যাঘাত ঘটতে পারে। সঠিকভাবে রান্না না করলে এর ঝুঁকি বেশি থাকে। ৩. অ্যালার্জির সমস্যা। কারো কারো ক্ষেত্রে শিমের বিচি খাওয়ার ফলে অ্যালার্জি হতে পারে, যেমন চুলকানি, ত্বকের র্যাশ বা পেটে ব্যথা। ৪. ইউরিক অ্যাসিড বৃদ্ধির আশঙ্কা। যাদের গাউট বা ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে তাদের শিমের বিচি সীমিত পরিমাণে খাওয়া উচিত, কারণ এটি ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়াতে পারে।
শিমের বিচি পুষ্টিকর এবং তবে এটি পরিমাণে খেলে স্বাস্থ্যের জন্য উপকারী। আগেই বলেছি, যাই খাবেন অতিরিক্ত খাওয়া ঠিক নয়, তবে কাঁচা না খেয়ে সঠিকভাবে রান্না করাই ভালো। বিশেষ করে শারীরিক সমস্যা থাকলে খাওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।